এই যে এইটা হচ্ছে আঙ্গুর গাছ। আমরা হচ্ছে এই আঙ্গুর গাছটা কিনে আনছি বাজার থেকে। তো এখন হচ্ছে আঙ্গুর গাছটা এখানে এই যে লাগিয়ে দিব। এখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত করে নিয়েছি। তো এখন আমরা হচ্ছে এই যে এখানে যে প্লাস্টিকটা আছে, এই প্লাস্টিকটা কেটে দিব। প্লাস্টিক থাকলে এটা হবে না।
কি গাছ লাগাচ্ছি?
উঠান দেখে, আমি ধরি, নিচেতে টান দে। দাঁড়াস, তুই এক পাশে ধর, নিচে। হ্যাঁ, বিসমিল্লাহ। এই তো লাগিয়ে দিলাম মাটিতে। তো গাছটা লাগিয়ে দেওয়ার পরে, যে গাছটা লাগিয়ে দেওয়ার পরে গাছের গোড়াটা শক্ত করে দিলাম, একটু টাইট করে দিলাম। এই যে এখন গাছটারে আমি সুন্দর করে ঘিরে দিছি। এখন আর ছাগলের ভয় নাই, এখন ছাগলের হাত থেকে সেফটি। চারপাশে সুন্দর করে এখন ঘিরে দিয়ে দিছি। তো আমাদের একটা উস্তা গাছ আছে, এই উস্তা গাছে অনেক উস্তা ধরে, কয়েকদিন পর পরই উস্তাগুলো তোলা হয়। তো এখন আমি হচ্ছে উস্তাগুলো তুলে নিচ্ছি। গাছ কিন্তু একটাই, বাট ছোট্ট ছোট্ট হচ্ছে অনেক উস্তাই ধরে, একটু বড় করতে গেলে পচে যায়, ভিতরে একদম লাল লাল হয়ে যায়। এই কারণে হচ্ছে বড় করি না, ছোট থাকতে তুলে নিয়ে যাই। তো এখান থেকে আজকে অনেকগুলা উস্তা তুলছে, কতগুলো তুলছে আপনাদের সাথে মানে সেটা শেয়ার করব।
কাকা, ওই ফ্রিজের ভাত নিয়ে আসেন, ভাজি। শোন।
এখানে বাদাম ভাজা হচ্ছে, আরও হচ্ছে বুট ভাজা। এর মধ্যে হলুদ মাখছে, হলুদ লবণ আর পানি দিয়ে মাখছে। এই যে বালু বালু কাটে বাঁচতেছে, আর সাথে হচ্ছে এখন ভুট্টা ভাজা হবে। এই যে এভাবে ভাজতে হয়, দেখে শিখে নিন। এই যে আমার মায়ের বাড়ির সর্বশেষ আপডেট, মানে রাজমিস্ত্রির কাজ শেষ। তো এখন হচ্ছে ঘরে চাল দিতে হয়। এখন এই যে ওয়াল ভিজাচ্ছে, এ আয়সা সৈর। এখন হচ্ছে মানে ইট গাঁথা শেষ হয়ে গেছে, এখন এই যে ছাদ দিতে হবে। তো মিস্ত্রি হচ্ছে আর এক বাসায় কাজ ধরছে, ওইখানে কাজ করতেছে। তো আসলে ওইখানে শেষ হলে পরে এখানে আবার কাজ শুরু করবে। এই তো সর্বশেষ আপডেট। আমিও মনে হয় ঢাকায় চলে যাব খুব তাড়াতাড়ি। এই তো এ পর্যন্তই কাজ হয়েছে। এই দুইটা হচ্ছে হলো বেডরুম, এখানে একটা ডাইনিং রুম হবে। এখানে আর কি আপাতত ওঠাই নাই, সৈর পরে আর কি উঠাবে। এখানে বালু সব কিছু বানানো হয়। ওইটা কিডা? হ্যাঁ কিডা রে? ওই যে আরিশার আব্বু পানি দিচ্ছে। এদিকে আরিশার আব্বু ওয়াল ভিজাচ্ছে। এগুলো সবই বেডরুম। দাঁড়াও, এইখানে তিনটাই বেডরুম, এপাশে আরেকটা ওয়াশরুম আর হচ্ছে রান্নাঘর হবে। এই ঘর ভেঙে ফেলা হবে, এই ঘর ভেঙে এই মানে এই সাইডে আর কি আরও রুম করা হবে, মানে ওয়াশরুম আর একটা দিতে হবে, আর হচ্ছে রান্নাঘর। আর এ পাশে একটা আছে ওয়াশরুম, এখানে একটা ডাইনিং স্পেস হবে।
তো আপাতত এই হলো আপডেট। এই যে রুমের হাইট দেখেন, না কি বলে চড়া রুমগুলা মোটামুটি বড় আছে। এগুলার থেকে আবার এই দুইটা একটু বেশি বড়। কমপ্লিট হওয়ার পরে আবার আপডেট দেব। আর আমি তো ছাদ পর্যন্ত থাকবো না, আমি খুব তাড়াতাড়ি চলে যাব। হয়তো প্রতিদিনের আপডেট প্রতিদিন দিতে পারতাম। ওয়াশরুমটা একটু বড় করা হয়েছে, কারণ হচ্ছে একটা হাই কমোড আর একটা লো কমোড দেওয়া হবে, এই কারণে হচ্ছে একটু বড় রাখা হয়েছে। ওয়াশরুমের এই সাইডে এখানে একটা বেসিন দেওয়া হবে।